কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি নাই ঘরে। আমি কোথায় যাব স্বামী, আমি কোথায় যাব? আরে ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল ওই কদম ডালে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি যায় জেলে। আমি আমি কোথায় যাব? আরে ও কোকিল ডাকিস না, জ্বালাস না কোকিল কুহু ওই সুরে, সুখ বসন্ত সুখের কালে আমার পতি নাই।
ঘন, এখনো সময় তোমার স্বামীকে ফিরিয়ে আনতে হলে
একই চাচা যান, আপনি চাচা যান আপনি এখানে?
ঘন, তুমি চাচা না বলে তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
ছি ছি, এসব আপনি কি বলছেন?
এই ঘন, ওসব এই শোনো, ওসব চাচা টাচা বলা বাদ দাও, ওসব চাচা আমি আর শুনতে চাই না।
আপনার প্রস্তাবে রাজি হই, কিন্তু হ্যাঁ হ্যাঁ
ঘনাই, তুমি যদি আমার প্রস্তাবে রাজি থাকো তাহলে তোমার স্বামীকে ওই জেলখানা থেকে ছুটিয়ে আনবো, এমনকি
না না, এর হাত থেকে আমাকে রক্ষা করতে হলে আমাকে যে ছলনা ছলনার আশ্রয় নিতে হবে। আচ্ছা চাচা যান, আপনি তো আমাকে বিয়ে করতে চান তাই না?
দাঁড়ান,
তুমি যদি আমার তুমি যদি আমার প্রস্তাবে রাজি থাকো,
হ্যাঁ আমি আমি আপনার প্রস্তাবে রাজি, কিন্তু আমার
রাজি রাজি আছো?
আমি তো বলিনি, আমি বলেছি রাজি হতে পারি, কিন্তু আমার তিনটি শর্ত আছে। বলুন, আপনি রাজি?
গণ, তোমার শুধু তিনটে প্রস্তাব কেন? তুমি যদি আমার কথায় রাজি থাকো, যদি তুমি আমার শুধু জমিদারি নয়, এই পৃথিবীর আরো কিছু যদি তুমি চাও, তাহলে আমি তোমাকে দিয়ে দিতে বাধ্য হব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার শর্তগুলো শুনুন। আমার প্রথম শর্ত হলো, আমাকে যদি বিয়ে করতে চান তাহলে আপনার ঘরে যে স্ত্রী আছে তাকে আপনার তালাক দিতে হবে।
তালাক, তালাক।
বলুন, আমাকে চান নাকি আপনার স্ত্রীকে চান?
শোনো, তোমাকে পাবার জন্যে আমি অনেক কিছুই করেছি। যদি আমার যদি আমার স্ত্রীকে তালাক দিতে হয় তবু আমি দেব, তবু যে আমি তোমার।
সবে মাত্র একটি উত্তর গিয়েছে, আরো সামনে দুটি প্রশ্ন আছে।
আরো দুটি প্রশ্ন। তুমি দুটি কেন, দুটি কেন, তিনটি, চারটি, পাঁচটি, যা কিছু বলো। কোনো
আমার দ্বিতীয় শর্ত, আপনার ঘরে যে মেয়ে আছে তাকে আপনার বনবাসে পাঠাতে হবে।
না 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 না, এ শর্ত বাদ দিয়ে যদি অন্য কোনো শর্ত হয়।
না না, আপনি আমাকে চান নাকি আপনার মেয়েকে চান?
তোমার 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 জন্যে তোমার জন্যে আমার একমাত্র মেয়েকে আমি বানু।
আমার তৃতীয় শর্ত, আপনার যে নবলক্ষ টাকার জমিদার আছে তা সব আমার নামে উইল করে দিতে হবে।
অবশ্যই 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 অবশ্যই। তুমি যেহেতু তুমি যখন আমার প্রস্তাবে রাজি হয়েছ, তাহলে আমি তোমাকে আমার নব লক্ষ টাকার জমিদারি তোমার নামে আমি উইল করে দেব।
আচ্ছা দেব বলেছেন, দেব, কিন্তু আমি বোকা নই, আমি হলাম নগদে বিশ্বাসী। আমার সামনে লিখে দিতে হবে।
হ্যাঁ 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 গুনু গুনু, তুমি যা কিছু বলো আমি তাই করব। এই গুনু, আমি একটু একটু সময় দেবে আমাকে?
আচ্ছা ঠিক আছে।
তোমাকে যে কি করে শায়েস্তা করতে হয় তা আমার ভালো করেই জানা আছে।
এইখানে আমার নব লক্ষ টাকার জমিদারি, আর এটা হচ্ছে আমার প্রথম স্ত্রীর তালাকনামা, আর এটা হচ্ছে।
আমি নিজেই পড়তে পারি, তাই আপনাকে আর কষ্ট করতে হবে না। এবার বুঝবে কত ধানে কত চাল।